আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি আপনাদের মাঝে হাই পার্সেন্টেজের কিছু বকনা নিয়ে। ইতিমধ্যে আমাকে আপনারা অনেক অনেক মেসেজ করতেছেন, ইতিমধ্যে মেসেজের থেকে অধিক পরিমাণে ফোন করতেছেন যে আপু আমাকে ভালো মানের একটা বকনা দেন এবং হচ্ছে ভালো গাবি আছে কিনা। আসলে ভালো গাবি নাই, যদি আমি মানে আশেপাশে যদি একটু মাত্র ভালো মনে হয় আমার কাছে যে না এটা ভালো, এটা আমি কেনার মানে ভরসা রাখি, বা আমি যখন কেনার ভরসা রাখবো তখন সেটা আমি অন্য কাউকে দিতে পারবো। তো সেই শোভা তো ওরকম ছিল না। এই যে সামনের যে বকনাটি দেখতেছেন, এই চারটা বকনাই বিক্রি হবে। খুবই হাই পার্সেন্টেজের বকনা, আপনারা ইতিমধ্যে দেখে চিনে ফেলবেন। এই যে দেখেন, আর প্রতিটা বকনারই হচ্ছে মায়ের রেকর্ড আছে আপনার 20, 22, 25, একটা বাচ্চার মায়ের রেকর্ড আছে 36। যার কারণে আপনাদের মাঝে চলে আসলাম। অনেক সময় আপনারা গাভী কিনতে চান যে গাভী কিনবেন, আমি মনে করি যে গাভী না কিনে যদি আপনারা একটা বকনা কিনে, মানে যাদের হচ্ছে বাজেট কম আছে, বকনা কিনে যদি ইয়া করেন তাইলে আপনারা ভালো করতে পারবেন, নিজে হাতে গড়ে উঠাবেন। আর আপনারা ইতিমধ্যে জানেন আমি একটা বকনার থেকে শুরু করছি। তো এই যে সাদা যে বকনাটা, আলহামদুলিল্লাহ প্রতিটা বকনাই হচ্ছে বেস্ট, কেউ কাউকে মানে আর কি কেউ কাউকে সেরে যাবে না। তো আমি আপনাদেরকে বলবো যেগুলো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বকনা, প্রতিটাই হচ্ছে আপনার 20+ দুধ থাকবে। এবং প্রথমটার বয়স যেটা, সেটার কথা যদি বলি 13 মাস 14 মাস প্রথমটা হিটে আসছিল, মানে প্রতিটাই হচ্ছে মানে সেম বয়সের আর কি, 13-14 মাস। আর আপনি সর্বোচ্চ 1 মাস করে পালবেন, হিটে চলে আসবে, 1.5 মাস 2 মাস করে পালবেন, হিটে চলে আসবে। যেমন প্রথমটা একটু মল একটু কম ছিল, যার কারণে সিমেন্ট দেওয়া হয় না। আর আপনারা জানেন ইতিমধ্যে যে প্রথমবার হিটে আসলে সিমেন্ট না দেওয়াটাই ভালো। তো আমি আপনাদেরকে বলবো, আর আমি দামটাও বলে দিচ্ছি, 1,20,000 করে হচ্ছে দাম চাচ্ছে। যদি আপনারা চারটা নিতে চান তাতেও সমস্যা নাই, আর যদি আপনারা একটা নিতে চান তাতেও সমস্যা নাই। হ্যাঁ, আমি বলবো, আমি মানে কি বলবো, আর যে আপনারা যারা বকনা কিনতে চান তারা কাইন্ডলি এই বকনাগুলো হাতছাড়া করবেন না। আপনাদের সাথে অনেক সময় দেখা যায় যে ভালো জিনিস খুব কমই পাওয়া যায়, বা আপনারা বৈশিষ্ট্য দেখে বুঝতে পারতেছেন দুধের ভেইনগুলা, বাটগুলা, এই যে দেখেন, মানে কেউ কোনোটাকে ছাড় দিবে না। তো খুবই ইমার্জেন্সি করে বলবেন, কারণ হচ্ছে খুব দরকার দেখি ইমার্জেন্সি করে বিক্রি করবে, যার কারণে আপনাদের মধ্যে এই বৃষ্টি ভেজা দিনেও চলে আসলাম। বাইরে তো প্রচণ্ড বৃষ্টি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেপটা দেখেন কত বড় এবং কত সুন্দর। আর এই যে দুই সাইডের দুইটা দিক দেখতে হয়, এগুলা 20 প্লাসের দুধ থাকবে। আশা করি দ্রুত জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।